অনলাইন থেকে এই গাছগুলো আমি অর্ডার করেছিলাম, তো প্যাকিংগুলো আনবক্স করবো, বক্সটা আনবক্স করব, করে দেখি গাছগুলো কেমন দিয়েছে। আপনারা দেখতে থাকুন। প্যাকিংটা খুব ভালো। আমার আঙুরের গাছ আছে, আর আছে আমের গাছ, তিনটে গাছ আছে। প্যাকিংটা খুলে দেখি গাছগুলো কেমন আছে, কি অবস্থা আছে। এই গাছগুলো আমার কলকাতা থেকে অর্ডার করা, কলকাতা নার্সারি থেকে অর্ডার করা গাছগুলো। এই যে গাছগুলো ছায়া জায়গায় রেখে দিলাম, এ রেস্টে থাকবে 12-13 দিন বা 15 দিন, একে রেস্টে রাখতে হবে, তারপর লাগানো যাবে। এই যে।